আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ সকালে অনেক ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার চলে আসলাম সেই প্রতিনিয়ত চিরচেনা জায়গায়। যারা আমার ভিডিও দেখে তারা এই জায়গাটা চিনবে, প্রতিনিয়ত আর যারা দেখেন না তারা দেখে নেবেন, চিনে নেবেন। আসলে আমি প্রবাসে থাকি, এই জায়গাটাতে আমি শুক্রবার হলে ম্যাক্সিমাম সময় এখানে কাজ হয়, কারণ এটা মরুভূমির ভিতরে। আমার কফিল যে আছে ওনার একটা ইয়ে আর কি ইস্তারা সিস্টেম, এখানে সবকিছু আছে, বসার জায়গা, খাওয়ার জায়গা, বাথরুম, সব অল এভরিথিং যা লাগে আর কি একটা অনুষ্ঠান করার জন্য সব হচ্ছে এখানে। তো এখানে মরুভূমির ভিতরে এখানে পরিবেশটা অনেক সুন্দর। আসলে এটা যে প্রথমবার দেখছে সেই বুঝবে, সে যে না দেখছে সে কখনোই বুঝবে না। আসলে যারা দেখেন প্রতিনিয়ত তারা বলতে পারবেন যে এখানকার পরিবেশটা কত সুন্দর, ভিউটা কত সুন্দর। আসলে এখানে আসলে অনেক ভালো লাগে, মানে চতুর্দিকে এত সুন্দর নিরিবিলি পরিবেশ, যে আসলে শহর থেকে অনেক ভিতরে, যা শহরের কোনো কোলাহল এখানে প্রবেশ করে না। এখানে বসে আড্ডা দিতে, সময় পার করতে সৌদি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ শহরের ভিতরে গাড়ি, মানুষ, কোলাহল, একটা ধোধো অবস্থা। সেখান থেকে তারা এই মরুভূমির ভিতরে গিয়ে সময় কাটায়, অনুষ্ঠান করে, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন এখানে খাওয়া দাওয়া করে। তো আজকে শুক্রবার সেখানে অনুষ্ঠানে রান্না করব আমি আপনার ছাগল দিয়ে, একদম দেশি ছাগল দিয়ে খেপসা রান্না হবে ইনশাল্লাহ। তো এখানে আসলে প্রবাসী এখানে কাজ করা খুব কঠিন। আজকে বিশেষ করে শীতকাল, এখন শীতকালে আপনার আজকে প্রচুর পরিমাণে বাতাস চলতেছে, প্রচুর পরিমাণে বাতাস, সেখানে বেশিক্ষণ বাইরে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, মানে এতটাই পরিমাণ বাতাস, যেটা আসলে যদি আমি দেখাতে পারতাম তাহলে ভালো হতো। তো বাতাসটা আমি অফ করে দিয়েছি, বাতাস সাউন্ডটা, যাতে আমার কথাগুলো আপনারা স্পষ্ট বুঝতে পারেন, যার কারণে আমি বাতাসের সাউন্ডটা একদমই অফ করে দিয়েছি। তো দেখুন কত সুন্দর একটা পরিবেশ। এখানে আমি প্রতি শুক্রবার আপনি কাজ করি, আমি আসছি প্রবাসী অনেক দিন হয়। তো এখানে ম্যাক্সিমাম শুক্রবার, বৃহস্পতিবার, মাঝে মাঝে কিন্তু শুক্রবার কম্পালসারি হয়, শুক্রবার ফিক্সড। তো সেই উপলক্ষে আজকে সকালে চলে আসছি, সকাল সকাল আমি প্রায় 8টার দিকে চলে আসছি এখানে। তো এখানে কাজ করব, হয়তো আর রাত্রি কয়টায় কাজ শেষ হয়, কয়টায় ফিরি সেটা বলা যাচ্ছে না, কারণ প্রবাসের মাটিতে কাজের ডিউটি শুরু আছে, শেষ নেই। কিন্তু যারা বিশেষ করে কোম্পানিতে হয়তো আগে ফিক্স করে ডিউটি থাকে কিংবা 8 ঘন্টা, কিন্তু আমরা যারা আছি মানে মালিকের আন্ডারে, তাদের কোনো ফিক্সড নাই, টাইম টেবল নাই। এখানে যে দেখতে পাচ্ছেন কিছু উট দেখাচ্ছি, এগুলো সবই আমার কফিলের, মানে নিজস্ব, মানে ওনার কফিলের, আমার কফিলের উট। মানে এখানে ওগুলো দেখাশোনা করার লোক আছে একটা। অনেক সুন্দর উটগুলো, যারা উট না দেখছেন দেখে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, অনেক সুন্দর একটা ভিউ। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার ভালোবাসার মানুষগুলো আমার সঙ্গেই থাকবেন।
আমি আশা করি আজকে সারাদিন অনেক ব্যস্ততা, ব্যস্ততার কারণে আমি সবাইকে হয়তো ভালোবাসা নাও দিতে পারবো, কিন্তু হয়তো আমি ফিরে আবার সবার মাঝে ফিরে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সকল প্রবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সকল প্রবাসী সুস্থ রাখে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।